বন্ধুরা কি সমস্যা পড়লাম, সাগর পাড়ে এসেছি, অনেক ঘোরাঘুরি করেছি, অনেক ভালো লেগেছে। হুমায়ুন তখন যেতে চায় না, আমি বলি এয়ারপোর্টে যাব, হুমায়ুন তো যেতে চায় না। আমি এখন কি মুশকিলে পড়ে গেলাম, সাগরের প্রেমে পড়ে গেছে হুমায়ুন, মনে হয় ও পাটি বিছিয়ে শুয়েই নাকি থাকবে না কি করবে আল্লাহ জানে। আর এখানে বলে মাছ, এই লবণাক্ত পানির মধ্যে ছোট ছোট মাছের দুষ্ট পোনারা, ওরা এখানে খেলাধুলায় মত্ত হয়ে উঠেছে। সাগরের পাড় এখন কিন্তু ভাটার সময়। এ রোদের ছটা কিভাবে চারদিকে একেবারে দোলা লাগিয়ে দিয়ে গেল। এই সূর্যের সূর্যটা মুখ ঢেকেছিল মেঘের ওড়নায়, মুখ ঢেকেছিল, এখন সূর্যটা কিন্তু মেঘের ওড়না সরিয়ে দিয়ে একেবারে মিষ্টি হাসি দিয়ে সাগর পাড়টাকে আলোড়িত করে গেল। ওই যে ঘোড়সওয়ার ব্যক্তি প্যাসেঞ্জার পাওয়ার অপেক্ষায় রয়েছে, আর কেউ কেউ ওই যে বেল্ট নিয়ে পানিতে দৌড়ে গিয়ে নামছে। এখান থেকে হুমায়ুনের তো যেতে মন চায় না, আমার তো যেতে হবে, কক্সবাজার এয়ারপোর্ট দেখবো। এখন হুমায়ুনকে আমি কি করে রাজি করি এখান থেকে নিয়ে যাই, আমি তো তাই ভেবে পাচ্ছি না। আরো এখন রোদেলা পরিবেশ, রোদেলা পরিবেশে সাঁকো নাই, কি করে এই যে পানির ধারা প্রবাহিত হচ্ছে, কি করে যাই পানিটুকু পাড়ি দেবো আমি বুঝতে পারছি না। লাফ দিয়ে পাড়ি দেওয়া যাবে বন্ধুরা, লাফ দিয়ে পাড়ি দিলেও তো ওদিকে গিয়ে লাভ কি, আমরা তো ওইদিকে চলে যাবো, ওইদিক দিয়ে উপরে উঠে যাবো। এদিকে তো কাদা, ওইদিকে গেলে আমরা সহজে ওই যে মানুষ যাচ্ছে ওখান দিয়ে যেতে পারবো, দেখি অগ্রসর হই। বন্ধুরা তো কমেন্ট করবেন, লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন আপডেটেড ভিডিও পাওয়ার অপেক্ষায় থাকবেন। আপনাদের সুখী জীবন কামনা করে আমি মোহাম্মদ রফিকুল ইসলাম আমার চ্যানেলের পক্ষ থেকে, Nice Travel of Rafiq এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ক্লোজ করবো। তার মধ্যে আমি ওই যে মাছের পোনা, এ বেলে মাছের পোনা আমাদের এলাকায় যে সেই বেলে মাছের পোনার মতো দেখতে পাচ্ছি, কিন্তু এটা কিন্তু বেলে মাছের পোনা নয় বন্ধুরা। এটা আমি পানিতে যে মাছটাকে আমি দৌড়াতে দেখছি, ছোট্ট পোনা, এটা বেলে মাছ নয়, সামুদ্রিক কোনো মাছের বাচ্চা, হয়তো বাপ মাকে হারিয়ে অসহায় হয়ে পড়েছে। কি সুন্দর তার শরীরের কাঠামো, আসলে আপনারা তো ভিডিওতে দেখতে পাচ্ছেন না, কিন্তু আমি দেখতে পাচ্ছি অত্যন্ত সুন্দর, একেবারে মানে ঘুরিয়ে ডিজাইন করা, নিচ থেকে উপরের দিকে স্তরে স্তরে উপরের দিকে কলামগুলোকে চাপিয়ে দেওয়া, এমন মানে বডির সাথে মিলিয়ে একেবারে নিচ থেকে উপরের দিকে সারি সারি ডোরা ডোরা একেবারে লেভেল করে উপরের উপরে উঠে গেছে, আর ডোরাগুলো খাটো হয়ে গেছে বডির শেপের সাথে মিল রেখে। আল্লাহ পাক কি নিপুণতার সাথে এই মাছের দেহকান্তি তৈরি করেছেন। বন্ধুরা সাগর পাড়ে আসলে কিন্তু এ সমস্ত কিছু আমার ভিডিও দেখে নয়, একেবারে সরাসরি উপভোগ করে যেতে পারবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এ কামনায় এই মাছের বাচ্চার ভিডিও।